এখানটা কিন্তু খুব সুন্দর হচ্ছে কাঁঠাল। এখানটায় কিন্তু আমি দুটো ঠাকুরকে, তো বাঙালি মতে দুর্গাপূজা দুবার হয়, কিন্তু আমরা পালন করি হচ্ছে একবার, যেটাকে পুজো করেছিল মানে যেই দুর্গা ঠাকুরটাকে পুজো করেছিল রাবণ, আর যেই দুর্গা ঠাকুরটাকে শ্রী রামচন্দ্র প্রভু পূজা করেছিল সেই দুর্গা ঠাকুরটাকে কিন্তু মানে অত বড় করে উৎসব করা হয় না। তো আজকে যাব হচ্ছে শাহপুর ব্রিজের ওখানে একটা আশ্রম আছে, খুব সুন্দর আশ্রম, ওই আশ্রমটাতে যাব। তো ওই আশ্রমে হচ্ছে যজ্ঞ হয়, পূজা হয়, অনেক কিছু হয়, তো তোমাদেরকে দেখাবো। আজকে যেহেতু প্রথম দিন, তো গিয়ে দেখবো যে কি কি হচ্ছে না হচ্ছে, তোমাদেরকে দেখাবো। তো আজকে চলো আপডেটটা দেখা যাক। তো এটা হচ্ছে শাহপুর ব্রিজ, আর আমাদেরকে যেতে হবে এই রাস্তা ধরে। তো এবার চলো যাওয়া যাক। তো এবার চলো এই রাস্তা দিয়ে যাওয়া যাক। এই রাস্তা দিয়ে হচ্ছে আমাদেরকে যেতে হবে ভারত সেবাশ্রম। এখনও কিন্তু শুরু হয়নি, মানে এখন সব তোড়জোড় চলছে। যেমন ধরে নাও হচ্ছে দোকান পাশার লাগানো হচ্ছে, এখানটায় লাগানো হয়েছে, আর এদিকটাতে রেডি হচ্ছে। তো এবার ভিতরে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখা যাক যে কতটা কি সাজানো হয়েছে, আর এই আশ্রমটা একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো। এই যে এখানটা হচ্ছে আমার সাইকেলটা রেখে দিলাম, ঠিক আছে, এখানটা আমার সাইকেল রেখে দিয়েছি। তো এবার চলো এবার ভিতরের দিকে যাওয়া যাক, ভিতরে গিয়ে দেখা যাক যে তোমাদেরকে কতটা কি দেখাতে পারি। আর আশ্রমটাতে আমি এবার নিয়ে আমি দুবার আসলাম, ঠিক আছে, আর আগের বছর একবার এসেছিলাম, আর এই বছর আজকে। তো এবার চলো, আশ্রমটা তো মানে বাইরের দিকটা খুব সুন্দর করে সাজিয়েছে, এটা সাজানোই থাকে। হচ্ছে ওই দান গ্রহণ কেন্দ্র, ঠিক আছে, মানে এখানটা হচ্ছে তোমরা মানে অনেকে থাকে যে হচ্ছে দান করে, ওটার জন্য এটা হচ্ছে দানের অফিস রুম। এখানে হচ্ছে পোস্টারের মধ্যে লেখা আছে, ঠিক আছে, পোস্টারের মধ্যে লেখা আছে, সব যাবতীয় তথ্য দেওয়া আছে, নিচে হচ্ছে নাম্বার দেওয়া আছে, তো তোমরা চাইলে ফোন করে নিতে পারবে। এইটা হচ্ছে অফিস রুম, আর এখানটায় হচ্ছে ঠাকুর আছে। আর তো এবার চলো, আর ওই যে ওখানটায় তোমার প্যান্ডেল করা আছে, আর ওদিকটাতে যজ্ঞ হবে। একটা খুব সুন্দর তুলসী থান আছে, খুব ভালো লাগছে দেখতে আমার। গাছের মধ্যে দেখো এরকম যে লাইটটা পড়ছে কিনা, দেখতে কিন্তু পুরো অপূর্বই লাগছে। আর সবই পড়ছে এই যে এই সব কালারিং লাইটের জন্য, কালারিং লাইট পড়ছে। পাশে হচ্ছে দুটো সিংহ আছে, তো ভিতরে আমি পরে ঢুকবো, আগে চলো হচ্ছে এদিকটাতে যাওয়া যাক, মানে যেদিকটা স্টেজ করেছে আর যেদিকটাতে তোমার ওই যজ্ঞ হবে ওই দিকটাতে যাওয়া গিয়ে দেখা যাক।
এখানটা কিন্তু খুব সুন্দর হচ্ছে কাঁঠাল ধরেছে, হ্যাঁ অনেক কটাই কাঁঠাল ধরেছে, এখন যত শুরু হয়েছে মানে কাঁঠাল ধরা। আর এই জায়গাটা হচ্ছে যজ্ঞ হবে, ওই জন্য এই জায়গাটা দেখো পুরো একদম বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে। মানে প্রতিবারই এটা হয়, যখন যজ্ঞ হয় মানে পুজোর সময় কিনা খুব ভিড় থাকে, মানে এতটাই ভিড় থাকে যে এখানে দাঁড়ানোর জায়গা পর্যন্ত পাওয়া যায় না। আমি এর আগের বছর ঠিক এসেছিলাম, কিন্তু সেই সময় হচ্ছে যজ্ঞের সময় ছিল কিনা, তো এখানটায় এসে যে এই যজ্ঞের সামনে এসে মানে দাঁড়ানোর জায়গাটা যে নাই যে দাঁড়াবো, তো আমাদেরকে হচ্ছে বাইরে থেকে ঘুরে যেতে হয়েছে। তো ওই জন্যই আজকে এসে তোমাদেরকে পুরো মানে আগের দিনে এসে আপডেটটা দেখালাম, হয়তো কাল থেকে স্টার্ট হবে, আমি বলেছিলাম আজকে শুরু হবে, তো হয়তো কাল থেকে হবে, ওটাও আমি জিজ্ঞাসা করে তোমাদেরকে বলে দেবো। এখানটা হচ্ছে তোমাদের ওই স্টেজ করেছে, খুব সুন্দর মানে বড় স্টেজ করেছে, যেহেতু এখানটায় প্রোগ্রাম হবে। আর হচ্ছে তোমার ফ্যান ট্যান সব লাগিয়ে দিয়েছে, যেহেতু হচ্ছে মানে এখন হচ্ছে তোমার ওই গরমের সময় কিনা, তো স্টেজ পুরোপুরিভাবে মানে মোটামুটিভাবে পুরো একদম কমপ্লিট হয়ে গেছে, শুধু কাল থেকে হয়তো শুরু হবে, তো কালকে থেকে তোমরা আসতে পারবে এখানে। এখানটায় কিন্তু আমি দুটো ঠাকুরকে দেখতে পাচ্ছি, আর মাঝখানে হচ্ছে গুরুমা আছে, ঠিক আছে। এখানটা হচ্ছে বাবা ভোলেনাথ আছে, আর এই সাইডে হচ্ছে শ্রীকৃষ্ণ ঠাকুর আছে, আর মাঝখানে হচ্ছে গুরুমা আছে। তো এই ব্যাপারটা ঠিক আমি বুঝতে পারলাম না, কাউকে এটা জিজ্ঞাসা করতে হবে। যদি যজ্ঞের সময় যদি আমি আসি তাহলে তোমাদেরকে দেখাবো যে যখন যজ্ঞটা হয় মানে তার আগুনটা যে যত উঁচু উঠে কিনা, বাইরে থেকেও লোকে দেখে বুঝে যাবে যে হ্যাঁ এখানটা হচ্ছে যজ্ঞ হচ্ছে। মানে আগুনটা এতটাই ইয়ে উঠে, যজ্ঞের আগুনটা এতটাই উঁচুতে উঠে। এই দুজন কিন্তু হচ্ছে পাহারাদার আছে, হ্যাঁ। তো তোমাদের সঙ্গে হয়তো বেশি কথা বলা যাবে না, যেন কেননা হচ্ছে ভিতরে গান চলছে। তো এবার এখন হচ্ছে আমরা ভিতরে ঢুকবো, তো চলো ভিতরে যাওয়া যাক। আর তোমাদেরকে কিছু কথা বেশি কিছু বলা যাবে না, তো এইটুকুটাই বলবো যে তোমরা দেখতে থাকো।
তো তোমাদেরকে দেখালাম আশ্রমে এসে আশ্রমটা ঘোরালাম, আর কত দূর কী আয়োজন হয়েছে না হয়েছে ওটাও দেখালাম। কালকে থেকে স্টার্ট আছে, আমি গুরুজিকে জিজ্ঞাসা করলাম, তো গুরুজি বললো যে কালকে থেকে শুরু হয়ে যাবে। তো তোমরা চাইলে আসতে পারবে, আর তোমাদেরকেও আশ্রমটা ঘুরিয়ে দেখালাম। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও, যদি কেউ চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। তো চলো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য বিরতি নেবো। সবাই ভালো থেকো।